দেখেন আমাদের দরসের আজকে আমরা মাহমুজের উজুবি কায়দার কত নাম্বার থেকে? চার নাম্বার থেকে। দেখেন চার নাম্বার যেটা কায়দা উল্লেখ করছে সেটা কিন্তু মোতাবার কোনো কিতাবে উল্লেখ নাই। আমার কথাটা বুঝতেছেন? চার নাম্বার কায়দার মধ্যে যেটা উল্লেখ করছে সেটা কোনো নির্ভরযোগ্য কিতাবের মধ্যে এটা উল্লেখ নেই, এই জন্য এটাকে আমরা ক্রস করবো, এটাকে বাদ দিব। পাঁচ নাম্বার যেটা কায়দা আছে সেটা আমরা আগে পড়ে ফেলছি। ওই আইন মাতনের কায়দা পড়ানোর সময় এ কি পড়ছিলাম, এটা এ আওয়াদিমু, ওই যা ইন, এটা কায়দা পড়ার সময় এটা আমরা কি করে ফেলছিলাম, পড়ে ফেলছিলাম আওয়াদিমুর কায়দাটা। কায়দা আলোচনা হবে ছয় নাম্বার। কয় নাম্বার থেকে? এদিকে তাকান, খতি আতুন। খতি আতুন মানে কি বলছিলাম বাংলা তো কি? খতি আতুন মানে কি? ভুল, ঠিক আছে? এই খতি আতুন শব্দের অর্থ ভুল। আচ্ছা, এটার মাত্রা কি বলছিলাম? খ বড় করে বলেন না, খ ত হামজা, ঠিক আছে? খ ত খতি আতুন, এটা কি পড়া যায় বলছিলাম, মনে আছে নাকি দীর্ঘদিন বন্ধের পরে চলে গেছে? খতিয়াতুনকে আরেকটা কি যায় কায়দা পড়া যায়? খতিয়াতুন, অর্থাৎ মাদ্দায়ে জায়দার পরে হামজা হলে হামজাকে মাদ্দায়ে জায়দা অনুযায়ী পরিবর্তন করা যায়, এটা জায়েজ। খতি আতুনও পড়া যাবে, খতিয়াতুন ইয়ার উপর তাসদিদ, হামজাকে ইয়ার ভিতরে গাম, খতিয়াতুন, এভাবে পড়া যায়। আচ্ছা, আমরা আপাতত খতিয়াতুন মূলটা নিলাম। এটা তো ওয়াজিব কায়দা না, নাকি ওয়াজিব কায়দা না, জায়েজ। আচ্ছা দেখেন, এই খতিয়াতুনকে এখন আমরা জমা করব। কি করব? জমা। জমা করতে হবে এই ওজনে। কোন ওজনে? ফা ইলু। এই ওজনে এটাকে কি করতে হবে? কারণ এই খতিয়াতুনের জমায় আসে এই ওজনে। এগুলো আবার কোনো কায়দা না, মানে আরব প্রায় এই ওজনে এটা জমা কি করে ব্যবহার করে। এখন খতিয়াতুনের জমা যদি আমি ফা ইলুর ওজনে নিয়ে যাই, ভালো করে বুঝেন, তাহলে ফার স্থানে কে আছে? আইনের স্থানে। তাহলে আমি লিখি ওজনটা মিলতেছে কিনা দেখেন তো, মিলছে? বলেন না, মিলছে? এ খ ফা কালিমা, আইন আইন কালিমা, এরপর আলিফ আছে, আলিফটা বসে গেছে, এরপর ইয়া আছে, ইয়াটা বলে বসে গেছে, লামের জায়গায় লাম কালিমা হামজাকে বসাইছি। তাহলে সবকিছু মিল আছে না নাই? মিলটাকে বুঝতেছেন? হাত তোলেন, তুমি বুঝছো মিলটা? তাহলে কি হয়েছে? হত ইউ. এবার আমরা একটা কায়দা পড়েছিলাম, সেটা হচ্ছে কি, এর আগেও পড়েছিলাম কায়দাটা, যদি অতিরিক্ত আলিফের পরে ইয়া হয়, ইয়া বা ওয়াও হয়, যদি অতিরিক্ত আলিফের পরে ওইটাই কি করতে হয়? হামজা করতে হয়। তাহলে এটাকে আমরা ইয়াটাকে হামজা করব। তাহলে এখান থেকে আমরা এভাবে বানাবো এটাকে, খত ই উ, এভাবে না, ইয়াটা হামজা হয়ে গেছে কায়দা ভিত্তিক। বিষয়টা বুঝছেন? প্রথমে এই ওজনে খতা ইউ আনছি, এরপর খতা ইউ থেকে দুইটা হামজা বানাইছে। এখন এই কায়দা বুঝছেন তো? এবার দেখেন এখানে আবার কায়দা আসছে, দুই হামজার কায়দা। যদি দুইটা হামজা থাকে তার মধ্যে কোনো একটা যদি কি থাকে, জেদ থাকে, দ্বিতীয়টাকে কি বানাতে হয়? ইয়া বানাতে হয়। এবার এখান থেকে আমি আবার যাবো এদিকে, কতগুলো ঘুরতেছে দেখেন কায়দাটা। এখন কি হইলো এটা? খত ইউ, প্রথমটা হামজা, দ্বিতীয়টাকে কি বানাই দিলাম? ইয়া বানাই দিলাম। বিষয়টা বুঝে গেছে? এবার এই শব্দের জন্য আমাদের এই ছয় নম্বর কায়দা। এখন যে ছয় নম্বর কায়দাটা শিখবো সেটা কোন শব্দের জন্য? তাহলে এই এই জিনিসটা বোঝার জন্য আপনার কাছে আগে তিন চারটা কায়দা ফলো করে আসতে হবে এখানে, আর না হলে এটা পাবেন না। তাহলে এবার ছয় নম্বর কায়দা কীরকম? ছয় নম্বর কায়দা হচ্ছে যদি কোনো হামজা অতিরিক্ত আলিফের পরে হয়, যদি কোনো হামজা আলিফের পরে হয় এবং ইয়ার পূর্বে হয়, আছে কিনা দেখেন তো? যদি কোনো হামজা আলিফের পরে ইয়ার পূর্বে আছে কিনা, এটা কি শুরু থেকেই ছিল নাকি অনেকগুলো কায়দার পরে আসছে? এক কায়দা কাটিয়ে এখন ছয় নম্বর কায়দাটা কাটাচ্ছি দে, যে কোনো হামজা যদি আলিফের পরে থাকে এবং ইয়ার পূর্বে থাকে তখন এই ছয় নম্বর কায়দাটা। তো কায়দাটা কি? হ্যাঁ, ইয়াটাকে করতে হবে আলিফ, ইয়াটাকে কি করতে হবে এটা মনে রাখতে হবে, ইয়াটাকে করব আলিফ, আর হামজাটাকে জরবিষ্ট ইয়া। বলেন হামজাকে, এ হামজাটাকে জরবিষ্ট ইয়া করে দিব এবং ইয়াকে আলিফ করব। তাহলে এখন কি হয় বলেন তো দেখি? খত খতয়া, খতয়া মানে ভুলগুলো জমা। তাহলে এ খতিয়া তো জমা কি কয়টা স্টেপ ফলো করে আসছে? একটা, দুইটা, তিনটা, এরপর চার নাম্বারে আসছে এই কায়দাটা। বিষয়টা বুঝে গেছে? তাহলে খতিয়াতুন জমা কি? খতায়া। এ খতায়া শব্দটা চারটা স্টেপ পাড়ি দেওয়ার পরে আসছে। বিষয়টা বুঝে গেছে? কায়দাটা বুঝছেন তো? তাহলে এখানে লাস্ট কায়দা কি আসছে? যদি কোনো হামজা আলিফের পরে এবং কি হয় ইয়ার পূর্বে হয়, ওই হামজাকে জবর বিশিষ্ট ইয়া, এটা কেন জবর বিশিষ্ট ইয়া, ইয়া জবর ইয়া আছে না, আর ইয়াটাকে কি বানাবো? আলিফ। বিষয়টা বুঝে গেছে? খতায়া হয়ে গেছে। সবাই বুঝছেন না বুঝেন নাই? আপনি বুঝছেন? আচ্ছা, হ্যাঁ, এটা জমায় তাকসির, এগুলো আপনারা এখনো পড়েন নাই। জামাই মুকাস্তর বলে আর কি, জামাই তাকসির বলে, জামাই মুকাস্তর বলে, এভাবে। এটা বুঝছেন তাহলে কায়দা। হুম, এরপর দেখেন তারপরে আমরা সাত নম্বর কায়দা যাই। সাত নম্বর আছে না? না, সাত নম্বর নাই। এই তাম্বি দিয়ে একটা কায়দা উল্লেখ করছে, তাম্বি সাত নম্বর উল্লেখ করে না, এখানে তাম্বি দিয়ে একটা কায়দা উল্লেখ করছে। এদিকে তাকান, আমি শব্দটা নিই আকালা, ফেলে মাজি, এ ফেলে, এটা মাহমুজ কিনা? মাহমুজ আছে না নাই? কোথায়? ফা মানে মাহমুজে ফা, আকালা। আরেকটা শব্দ দেখেন, আমারও আরেকটা শব্দ দেখেন, আখজা, এগুলাকে আমরা মুজারা বানাবো। আকালা ইয়াকুলু, নাসর ইয়ানসুরু, বাবে নাসর ইয়ানসুরু, ঠিক আছে? ইয়াকুলু। আচ্ছা, ইয়াকুলুকে কি পড়া যায়? ইয়াকুলু পড়া যায় নাকি যায় নাই? আচ্ছা, ইয়াকুলু আমরা মূলটাই লিখলাম। আমারও ইয়া মুরু। আচ্ছা, আখাজা ইয়া খুজু, ঠিক আছে? এখন দেখেন আখাজা ইয়া খুজু, আমারা ইয়া মুরু, আকালা। এখান থেকে এবার আমরা মুজারা যেহেতু পাইছি, আমরা এখান থেকে আমর বানাবো। কি বানাবো? কি বানাবো? এবার আমর বানাই। আমর বানানোর সময় প্রথমে আলাদ মুজারে কি করতে হয়? তাহলে আমরা প্রথমে আলাদ মুজারে ফেলে দিলাম। এরপরে বলেছিল আলাদ মুজারে ফেলে দেওয়ার পরে দেখবেন তারপর অক্ষর সাকিন বিষ্ট আছে না হরকত বিষ্ট। যদি সাকিন বিষ্ট থাকে শুরুতে একটা কি আনতে হবে? হামদা আনতে হবে। তাহলে হামদাটা কি বিষ্ট হয় এটা পরে বলতেছি। তাহলে আমি আলাদ মুজারকে ফেলে দেওয়ার পরে এটা পড়া যাচ্ছে না, এই জন্য শুধু একটা কি আনলাম? হামজা আনলাম। এখন হামজা নিচে হরকত দিতে হবে না? হবে কি না? আমরের হামজা কয়টা কয়টা হরকত হয়? দুইটা। কি কি? পেশ আর জের, জবর নয় কিন্তু, পেশ আর। তাহলে হামজার উপর নয়তো পেশ দিব নয়তো জের দিব। এখন এটা কার উপর ডিপেন্ড করবে? আইন কালিমার উপর। বলেছিল আইন কালিমা যদি জবর অথবা জের হয় হামজায় আমরে জের হবে, আর আইন কালিমায় পেশ হলে হামজায় আমরে পেশ হবে। তাহলে আমি এইভাবে করলাম এটা উ কুল, ঠিক আছে? এটাও সেম প্রসেসে কি হবে? ও মুর, এরপর এটাকে ও খুস। আচ্ছা, বলতে পারবেন এখানে আমার সে সাকিন হয় জন্য সাকিনটা দিলাম, এটা তো মনে আছে না? আচ্ছা, এই জিনিসটা বলতে পারবেন আমি একটা হামজার মধ্যে ছোট করে হামজা দিয়েছি আর একটার মধ্যে দিই নাই, কেন বলতে পারবেন? কি কেন? একটা হামজা ওয়াসলি, আর ওয়াসলি কোনটা? ওই আমরের হামজাটা, আমার হামজা ওয়াসলি, এই জন্য কোনো এখানে হামজা দেওয়া হয় নাই, ওইটা কতি যেহেতু মূল হামজা। দেখেন তাহলে এখন কি হয়েছে? ও কুল, ও মুর, ও হুস। আচ্ছা, এখানে যে হামজার কায়দাটা হবে, হামজার কায়দা হবে কিনা? হামজার কায়দা ওয়াজিব কায়দা হবে না জায়েজ কায়দা? বলেন তো কোন কিসের কায়দা? ওয়াজিব না জায়েজ? দুই হামজার কায়দা না? দুই হামজার যত কায়দা আছে সবগুলো ওয়াজিব, এটা মাথায় রাখবেন। দুই হামজার কায়দা তাহলে কি হবে? ওয়াজিব। ওই মানা ইউমিনুর কায়দায় দুইটা হামজা আছে, একটা হরকত বিষ্ট, দ্বিতীয়টা সাকিন, তাহলে দ্বিতীয়টাকে প্রথমটার হরফ ইল্লত অনুযায়ী পরিবর্তন করা কি ওয়াজিব। তাহলে উমর থেকে কি হবে? উকুল থেকে কি হবে? উ কুল, এটা ওয়াজিব। উমর থেকে উমর, তারপর উ খুস থেকে উহুস। বিষয়টা বুঝছেন? এভাবে হওয়ার কথা না, বলেন না। আমাদের আমরা যতটুকু কায়দা পড়ছি, একটা হবে উকুল, আরটা হবে উমুর, আরটা হবে উহুস। কিন্তু আমরা যখন কিতাবে দেখতে যাই তখন উকুলের জায়গায় আমরা দেখি কুল। কুল মানে তুমি খাও, কিন্তু হওয়ার দরকার ছিল কি নিয়ম অনুযায়ী উকুল। তারপর উমুরের জায়গায় দেখি মুর, মুর মানে তুমি আদেশ দাও। তারপর উহুসের জায়গায় দেখি হুস, মানে এটা তুমি গ্রহণ করো, হুস গ্রহণ করো। কিন্তু হওয়ার দরকার কি ছিল? এখানে আলিফ এবং ওয়াও পড়া পরে যাওয়ার কোনো কায়দা আপনারা পড়ছেন? দেখেন এখানে কোনো কায়দা কি পড়ার মতো আছে? আপনারা কোনো কায়দা পড়ার মতো পড়েন নাই। এখানে কোনো কায়দা নাইও যেটার মধ্যে আমি হামজা এবং ওয়াও একসাথে ফেলে দিব। তাইলে এই যে হুস বের করছে, মুর বের করছে, কুল বের করছে, এই তিনটা হচ্ছে খেলাফে কিয়াস। তিনটা কি কিয়াস কি ছিল? খেলাফে কিয়াস। কিয়াস কি ছিল? খেলাফে কিয়াস। কিয়াস কি ছিল? খেলাফে কিয়াস। হুস। এগুলা তিনটা খেলাফে কিয়াস, ঠিক আছে? তবে আমরা যদি এলমুসিয়া পড়ি, কি পড়ি? সেখানে বলছে এগুলা খেলাফে কিয়াস না, এগুলোর মধ্যেও কায়দা বানানো যায়। এমনি জুমহুর নুহাত যারা নাহাবি রয়েছে, বেশিরভাগ নাহাবি রয়েছে, তারা এগুলো কি বলেছেন? খেলাফে কিয়াস। কিন্তু এলমুসিগাওয়ালা এনায়েতুল্লাহ সাহেব কাকুরি রহমতুল্লাহ আলাই, ওনার উস্তাদ যিনি ছিলেন, ওনার উস্তাদে এগুলোর জন্য কি বানাই ফেলছে? কায়দা বানাই ফেলছে। কলবে মকানির নাম একটা কায়দা। ইনশাআল্লাহ এগুলো যদি আমাদের কোনো সময় সুযোগ হয় এগুলো নিয়ে আমরা আলোচনা করবো। আপাতত এগুলো আলোচনা আসবে না, কি আছে যেহেতু জটিলতার দিকে চলে যাবে, এই জন্য আমরা এগুলো নিয়ে আলোচনা করবো না। তাহলে এই তিনটাকে আপাতত আমরা কি বলবো? খেলাফে কিয়াস। তবে এগুলোর জন্য কি নির্ধারণ করা যায়? কায়দা নির্ধারণ করা যায়। মোটামুটি বলে দিবেন আপাতত কি খেলাফে কিয়াস বলে আপনার উত্তরটা হয়ে গেছে। বিষয়টা বুঝে সেই তিনটা কি খেলাফে কিয়াস। তবে একটা জিনিস মনে রাখতে হবে, দেখেন কুলো খেলাফে কিয়াস, মুরো খেলাফে কিয়াস, এটাও খেলাফে কিয়াস। তবে এক একটা বুঝতে হবে, এই মুরের জায়গায় দুইটাই ব্যবহৃত হয়, মানে কিয়াসও ব্যবহৃত হয় খেলাফে কিয়াস, বিল কিয়াসও হয় খেলাফে কিয়াসও হয়। মানে এই উমুর শব্দ ব্যবহৃত আছে, আবার মুর শব্দের হবে কি আছে, ব্যবহার আছে, দুইটাই ব্যবহার আছে। আমার কথাটা বুঝতেছেন আপনারা? কিন্তু এখানে কি নাই? উকুলের ব্যবহার নাই, এখানে উহুসের ব্যবহার নাই, কিন্তু এই জায়গায় মুরেরও ব্যবহার আছে, উমুরেরও ব্যবহার আছে। আমার কথাটা বুঝছেন? এখানে আমাদের নাসাবুস সরফ একটা বোঝার জন্য একটা সংক্ষিপ্ত একটা কথা বলছে। সেখানে বলছে কি, যদি বাক্যের মাঝখানে থাকে তাহলে ব্যবহার করবেন উমুর, আবার শুরুতে থাকলে মুর। মানে একটা বাক্য শুরু করতে যাচ্ছেন, আপনি শুরু করবেন কি দিয়ে? মুর দিয়ে। আর যদি এটা বাক্যের মাঝখানে থাকে উমুর দিয়ে। এখানে পবিত্র কোরআন আয়াত তুলে ধরছে, দেখেন আমরা দেখি এগুলো একটু দেখেন। আচ্ছা, যেমন দেখেন কই গেল? আমরা ওই তাম্বি আছে না, তাম্বির মধ্যে দুই নাম্বারটাতে যাই। দেখেন দুই নাম্বারের মধ্যে মুর লিখছে না, আমরা বলছি মুর যায় কি জায়েজ, উমরও জায়েজ মুরও জায়েজ। তো এখানে দেখেন কি বলতেছে, প্রথমে একটা শুরুতে দেখেন আমরা বলতেছি ওয়ামুর আহলাকা বিসসালাতি, কি আছে রে? ওয়ামুর আহলাকা বিসসালাতি। আচ্ছা, এটা হচ্ছে দেখেন একটা বিষয় খেয়াল করেন, ওয়ামুর লিখছে না এখানে, এখানে একটা ব্যাপার খেয়াল করেন, এইদিকে কি পান নাই? কয় পৃষ্ঠায়? একশো পঁচাত্তর পৃষ্ঠা পান না আপনারা? কত পৃষ্ঠা? একশো পঁচাত্তর পৃষ্ঠা, ঠিক আছে। তো দেখেন এরপর দেখেন, अगर इब्तिदाए কালাম মে হো তো দোনো হামজা কো গির যায়েঙ্গে, মানে যদি কালমার শুরুতে বাক্যের শুরুতে যদি ব্যবহার করেন তাহলে দুটো হামজা কি করে দিবেন? ফেলে দিবেন। অর্থাৎ কি ব্যবহার করবেন? যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বাণী নিচে লিখছে, দেখেন মুরু লিখছে না, এর বাক্য শুরু কিনা বলতেছে না, বাক্য শুরু কিনা? তো বাক্যে শুরু হওয়ার কারণে কি লিখছে? মুরু। কি লিখছে? আর যদি ওয়াস্তে কালাম হয় তাহলে কোনটা লিখবেন? উমুর। এটা বাক্যের মাঝখানে হলে কোনটা লিখবেন? উমর। মানে এটা যদি শুরুতে কিছু থাকে তখন আপনি উমরটা ব্যবহার করবেন, আর যদি শুরুতে থাকে সবকিছু তখন কি ব্যবহার করবেন? মুর। এটা একটা নিয়ম কানুন, মানে নিয়ম মানে এটা এটা পালন করতে হবে এমন কোনো কথা নাই, তবে বেশিরভাগ সময় এভাবে হয়, বেশিরভাগ সময় হয়, মনে থাকবে এটা। আচ্ছা, আমাদের এখানে মাহমুজের কায়দা শেষ। এরপর আসেন, আমাদের এখানে কিছু শব্দ দিচ্ছে উত্রুক এবং জারের মধ্যে পার্থক্য, এগুলো আপনাদের আপাতত লাগবে না, এগুলো নাহাবের আলোচনা, সরফের ভিতরে ঢুকাই দিছে। সবক নাম্বার পঁয়ত্রিশ দেখেন কি বলতেছে, সুলাসি মুজাররদ সে মাহমুজ কি গরদানে, ঠিক আছে, সুলাসি মুজাররদ থেকে কিসের রূপান্তর? আচ্ছা, এটা এটা উচ্চারণ কিরকম, গরদানি নাকি গরদানে বলেন না? গরদা গরদানে আলোচনা। এটা ইয়াটা কি? ইয়া এ মাজহুল, যেমন আওরাতের জমা আওরাতে, আওরাতি নয়, ঠিক আছে? এটা কি বলবেন? গরদা নে, গরদানি পরমানি ভুল, এটা গরদানে উচ্চারণ। আচ্ছা, এরপর দেখেন এই যে আমরা মাহমুজের কিছু কায়দা পড়ে আসছি না, কিছু জায়েজ কায়দা পড়ছিলাম, এখন কি কায়দা? ওয়াজিব কায়দা পড়ছিলাম। তো এই সবগুলা কায়দাকে কি রে এখন এর প্র্যাকটিক্যালগুলো আসছে, এখন তাদরিবাত মানে প্র্যাকটিস। দেখেন কি বলতেছে, প্রথম হচ্ছে মাহমুজে সুলাসি, মাহমুজে সুলাসি মুজাররদ। আমরা মাহমুজ আলোচনা করবো কার থেকে? সুলাসি মুজাররদ থেকে। ওটার মধ্যে কয় বাব? পাঁচ বাব। সুলাসি মুজাররদের পাঁচ বাব না প্রথমে। আচ্ছা, কি কি? নাসরা ইয়ানসুরু, তারপর দরবা ইয়াদরিবু, সামিয়া ইয়াসমাউ, ফাতা ইয়াফতাহু, কারামা ইয়াকরুমু। এগুলো থেকে আমরা বন্ধ করবো। দেখেন নাসরা ইয়ানসুরু জেইসে আখাজা আখাজা, প্রথমে এটা রূপান্তর আসবে। এরপর দরাবা দিয়ে করলে আদাবা ইয়া দিবু, এই আদাবা আদব শিক্ষা দেওয়া আর কি, আদাবা মানে সে সে আদব শিক্ষা নিল, কথাটা বুঝেন না মনে হয়। তো আদাবা ইয়া দিবু, সামি আসমাউ থেকে হলে আজিনা ইয়া জুনুনা ইয়া জানু, সামিয়া ইয়াসমাউ। এরপর ফাতা ইফতাহ থেকে হলে করা আ ইয়াকরাউ। আচ্ছা কারুমা ইয়াকরুমু হলে লা উমা ইয়াল উমু, ঠিক আছে। এবার একটা একটা রূপান্তর দেখি। দেখেন সরফে সগীরে সুলাসিয়ে মুজাররদ, আমরা সুলাসি মুজাররদের সরফে সগীর নিয়ে আলোচনা করতেছি। এটা কার থেকে? আজ মাহমুজে ফা, কার থেকে? মাহমুজে ফা থেকে। আজ বাবে নাসারা ইয়ানসুরু, কোন বাব থেকে? জেসে আখাজা ইয়া খুজু, আখাজা। এবার আমরা প্রত্যেকটা রূপান্তর দেখবো। দেখেন কি লিখছে, আখাজা ইয়া খুজু লিখছে না? আপনারা গবেষণা করবেন ইয়া খুজুর মধ্যে কোনো কায়দা হবে কিনা, জায়েজ কায়দা না ওয়াজিব কায়দা? জায়েজ। তাহলে ইয়া খুজু কি লেখা যাবে? ইয়া খুজু। সহজ কায়দা, এগুলো আপনারা পানগঞ্জে পড়ছেন। আখাজা ইয়া খুজু পড়া যাবে, ইয়া খুজু পড়া যাবে। এরপরে ফাহুয়া আখিজুন, ফাহুয়া আখিজুন। আচ্ছা আখিজুনের মধ্যে কি কোনো তালিল হয়েছে বলেন তো? আখিজুর মধ্যে কি কোনো তালিল হয়েছে? হয় নাই তো। তালিল হয়েছে কিনা কিভাবে বোঝা যায় বলছিলাম, মূল অক্ষর ঠিক থাকা মানে তালিল হয় না একটা শব্দের মধ্যে কিভাবে বুঝবেন? দেখবেন ওটার মধ্যে মূল অক্ষর ঠিক আছে প্লাস ওজন ঠিক আছে। আখিজুন কোন ওজনে ওজন মিল আছে কিনা? ফাইলুন আখিজুন, নাকি চিনতে কষ্ট হয়ে যাচ্ছে? ঠিক আছে। আবার মূল মাদ্দাকে হামজা হজাল, এটা ঠিক আছে কিনা? তার মানে এখানে কি হয় নাই? তালিল হয় নাই। এরপরে ওয়া উখিজা, এখানে কোনো তালিল নাই। ফা কালমা শুরুতে থাকলে হামজা মাহমুজ, হামজা যদি শুরুতে থাকে এটা কোনো কি নাই? তালিল নাই। এরপর দেখেন উখিজার মধ্যে তালিল নাই। তারপর ইউ খাজু আছে না নাই? জায়েজ না ওয়াজিব? জায়েজ। কি বলা যাবে? ইউ খাজু। আচ্ছা আখজান, এখানে কোনো তালিল নাই। ফাযাকা মাখুজুন, এ মাখুজুন শব্দের মধ্যে কি তালিল হয়েছে? মা মাখুজুর মধ্যে হয়েছে? হয় নাই, কারণ ওজন ঠিক আছে তো, মাখুজুন মাফউলুন। তারপর আবার মাদ্দা ঠিক আছে না, হামজা খজাল, তার মানে এখানে কি হয় নাই? তালিল হয় নাই। তো আপনি চাইলে তালিল করতে পারবেন কি না? কি বলতে পারবেন? মাখুজুন। এরপরে তারপর লিখছে ওই নফি জাহাদ বেলামের গুলা লাম ইয়া খুস, লাম এটাকে কি বলা যাবে বলুন তো? লাম ইয়াহুস, এভাবে বলা যাবে। এখানে তালিল করা ছাড়া আছে। তারপর লাম ইউ খাস, এটাকে কি বলা যাবে? লাম ইউ খাস, মানে ওয়াও দিয়ে হামজাকে ওয়াও দ্বারা রূপান্তর করা জায়েজ না ওয়াজিব? এই জন্য এখানে তালিল করা ছাড়া দিয়েছে যেন আপনারা তালিলটা করতে পারেন। এরপর দেখেন তারপর বলছে লা ইয়া খুজু, এটা নফি মানে মুজারে নফি আর কি। লা ইয়া খুজু, লা ইউ খাজু, লা ইয়া খুজা, এটা কি বলা যাবে?
লাই ইয়া খুজা পড়া যাবে। আচ্ছা, তারপর লাই ইউ খাজু, লাই ইউ খাজা, এটা কি পড়া যাবে? লাই ইউ খাজা। আচ্ছা, তারপর দেখেন লায়া খুজান্না, লায়া এখানে কি পড়া যাবে? লায়া খুজান্না পড়া যাবে। এরপরে লায়ু খাজান্না, লায়ু খাজান্না পড়া যাবে, জায়েজ। এরপর দেখেন তারপর লিখছে লায়া খাজান, লায়া খুজান, দুইটাই আপনারা এখান থেকে রূপান্তর করে তাহলে করে পড়ে ফেলতে পারবেন। এরপর দেখেন আলামর মিনহু, এই আলামর মিনহু, তাহলে হওয়ার দরকার কি ছিল বলছিলাম? ও হুস। তাহলে এটা কি কিয়াস না খেলাফে কিয়াস? খেলাফে কিয়াস। এখানে ও হুস ব্যবহার করে না কেন? কারণ ও হুসের কোনো কি নাই, ব্যবহার নেই। আচ্ছা দেখেন ও তাহলে আলামর মিনহু হুস, তারপর বলছে কি আমর গায়েব বলছে, তারপর দেখেন এ আমর গায়েব না, আমর হাজের মাজহুল লিতু খাস, এরপরে আমর গায়েব মারুফ লেয়া হুস লিউ খাস, বিষয়টা বুঝে এসেছে। এরপর ওয়ান্নায়ানু লা তা হুস লা তু খাস লা ইয়া খুজু লা ইউ খাজু, এভাবে আপনারা শেষ পর্যন্ত পড়ে ফেলবেন, নতুন কোনো কায়দা নাই। হ্যাঁ, ইসমে তবদিলের মধ্যে একটু দেখেন, আফালে তবদিল পাইছেন? আফালে তবদিল আল মুজাক্কর মিনহু পাইছেন? কি লেখছে? আ খজু, এ কি পাইছেন রে? তাহলে এমনি ইসমে তবদিল ওজন কিরকম? আফদলু। তাহলে আফদলু হওয়ার কথা কি? আ খজু, আ খজু আফদলু, তাহলে তালিল হয়েছে কিনা? তালিল কেন করে দিছে? কারণ এখানে ওয়াজিব কায়দা। কোন কায়দা? আ মানা, এখান থেকে আ মানা, অনুরূপভাবে আ খজু, এখান থেকে আ খজু, এটা ওয়াজিব কায়দা, এই জন্য কায়দাটা করে দিছে। নয়তো যেগুলো জায়েজ কায়দা ছিল একটাও কিন্তু করে দেয় নাই, যে না আপনারা আটটা করতে পারেন, কিন্তু ওয়াজিব কায়দা তো না করে কোনো উপায় নাই, করতেই হবে এখানে। আচ্ছা,
এখানে ইয়াকুজু যেটা আছে, ইয়াহুদি এখানে তো বাইন বাইন বয় এবং এক নাম্বার রাসুন এটা এটা ইয়াহুদি এখানে তো বাইন বাইন বয় এবং এই রাসুন কায়দা প্রয়োগ হচ্ছে।
হ্যাঁ বুঝি নাই, বুঝি নাই। এই দেখি কে বলতে পারবেন। ইয়া খুজু, এখানে কি বাইন বাইন করবে কায়দা প্রয়োগ হবে?
বয় বয়।
বৈদ্যের কায়দা প্রয়োগ হবে? কেন হবে না? শর্ত ছিল দুইটাই কি হতে হবে? হরকতযুক্ত হতে হবে। এখানে যদি একটা সাকিন হয়ে গেছে, এখানে বাইন বাইন করিবা পড়া যাবে না, বৈধ পড়া যাবে না। বিষয়টা বুঝে গেছে? হ্যাঁ, আমরা একটা সিস্টেম পড়ছিলাম, যদি কোনো হামজা হরকত বিষ্ট হয়েছে তার পূর্বে যদি আলিফ থাকে তখন সেটাকে বাইন বাইন করি পড়া যায়। কমপক্ষে হামজাটা কি থাকতে হবে? হরকতযুক্ত থাকতে হবে। এটা তো কি নাই, নিজে তো হরকতযুক্ত নাই, কিভাবে পড়বেন? তারপর দেখেন ওয়াল মুয়ান্নাস মিনহু উখদা, ঠিক আছে, কি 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 লিখছে রে? উখদা। এখানে কি কোনো রূপান্তর হয়েছে বলুন তো? ফুল আর ওজনে ওহজা, কোনো কিচ্ছু হয় নাই, মূল মাদ্দাগুলো ঠিক আছে, তার মানে তালিল হয় নাই। বিষয়টা বুঝে গেছে? এরপর বিষয়টা আমরা আসি মাঝে মুতলাক মানা, এখান থেকে সরফে কবির উল্লেখ করছে। এই বইটার সিস্টেম সুন্দর না? এমনি দিলে শুধু সরফে সগিরগুলো দেয়, কবিরগুলো দেয় না, এখন সরফে কবিরগুলো দিয়ে দিচ্ছে। দেখেন কি লিখছে, আখাজা আখাজা আখাজু আহাজাত আহাজাতা আহাসনা আহাস্তা আহাস্তুমা আহাস্তুম আহাস্তি, এভাবে শেষ পর্যন্ত আপনারা পড়ে ফেলবেন। এরপর আসেন অর্থ সহ পড়বেন। জি
এখানে যেটা ইসমে ফাইলের মধ্যে আর
কোথায় না ওইটাই দিতে হবে না, কারণ এটার উপর ছোট হামজা রয়ে গেছে, তার দেওয়ার দরকার নেই। এরপর দেখেন মুজার মারুফ দিছে, দেখেন ইয়া খুজু, ইয়া খুজানে, ইয়া খুজুনা। আচ্ছা ইয়া খুজুকে কি বলা যাবে বলছিলাম? তাহলে আপনার রূপান্তর করার সময় দুইটা দিয়ে রূপান্তর করবেন। প্রথমে ইয়া খুজু, ইয়া খুজানে, ইয়া খুজুনা, এটা সহজ। এরপর করবেন ইয়া খুজু, ইয়া খুজানে, ইয়া খুজুনা, এভাবে করবেন, অর্থ সহ পড়ে ফেলবেন, ঠিক আছে? আখাদা মানে সে নিল, ইয়া খুজু মানে সে নিচ্ছে বা নিবে। এরপরে দেখেন খুজ, খুজ, খুজা, খুজু, খুজি, খুজা, খুজনা। এরপরে আমার গায়েবগুলা লিয়া খুজ, লিয়া খুজা, এভাবে পড়ে ফেলবেন, ঠিক আছে? এরপর অর্থ সহ পড়বেন। তারপর দেখেন ইসমে ফাইল আখিজুন, আখিজানে, আখিজুনা। এখানে আরো কয়েকটা দিছে, ওই সিফতে মুসাব্বা, ইসমে ফাইল মোলা, সবগুলো একটানে দিয়ে দিছে, ঠিক আছে, যেন পড়তে সুবিধা হয়। যেমন দেখেন আহাজাতুন লিখছে, ও খাজুন লিখছে, ও খাজুন লিখছে, উখজুন লিখছে, উখজাউন লিখছে। আপনারা এগুলো পড়ার দরকার নাই, আপনারা শুধু আখিজুন, আখিজানে, আখিজুনা, আখিজাতুন, আখিজাতানে, আখিজাতুন, এইটুকু বুঝে বললে হবে। বিষয়টা বুঝে বাকিগুলো এখানে দিয়ে দিছে আর কি। এরপর ইসমে মফুল দেখেন মা খুজুন, এটা কি বলা যাবে? তাহলে আপনারা প্রথমে মা খুজুন দিয়ে রূপান্তর করবেন, এরপর কি দিয়ে মা খুজুন দিয়ে রূপান্তর করে পড়ে ফেলবেন। এখানে ওই তসগির ওজন এগুলো সব দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এরপর দেখেন সরফে সগিরে সুলাসিয়ে মুজাররদ মাহমুজুল ফা আসবাবে দরবা ইয়াদরিবু। এখন কার থেকে শুরু? কঠিন লাগতেছে আপনাদের? ব্যাপারগুলো একদম সহজ, পড়লেই বুঝতে পারবেন। দেখেন যে দেখেন আদাবা ইয়া দুবু না ইয়া দিবু, তাহলে দেখেন তাহলে কি বলতেছে? তো আদাবা ইয়া দিবু মানে কি? এমনি একটা আদব, এই এদিকে দেখেন, এমনি আদাবার তো এটা একটা অর্থ হয় যে সে আদব শিক্ষা করলো, তবে সেটা আদাবা থেকেও বেশি ব্যবহৃত হয় বাবে তফিল থেকে, সে আদব শিক্ষা দিল। এমনি আদাবা মানে সে আদব শিক্ষা নিল, ঠিক আছে। আবার আদাবার একটা অর্থ হয়, সেটা এখানে আমাদের এখানে উল্লেখ করছে, মানে বাবে দরবা থেকে হলে একটা নতুন অর্থ হয় এখানে মধ্যে। কি দেখেন কি বলছে, দাওয়াত কা খানা তৈয়ার করনা, মানে সাধারণ খাবার না, দাওয়াতের খাবার কি করা, তৈরি করা। কাউকে দাওয়াত দিচ্ছেন, মনে করেন আমাকে দাওয়াত দিয়ে নিয়ে গেছেন, তা আমার জন্য খাবার তৈরি করতেছেন, এটার নাম কি? আদাবা, দরবা দেবে, ঠিক আছে। তা আমি যদি বলি আলামিন দাওয়াতের খাবার তৈরি করতেছে, তাহলে কি হবে? আদাবা আলামিন, এভাবে আর কি, ঠিক আছে। হুম, তাহলে দেখেন আদাবা ইয়া দিবু, এই আদাবা ইয়া দিবু কি কি বলা যাবে? সেম তালিল আগের মতো, এখানে কোনো বেশ কম নাই। ফাহুয়া আ দিবুন, তালিল হয়েছে? হয় নাই। আচ্ছা, ওয়া উদিবা ইউ দাবু আদবান ফাদাকা মাদুবুন, এগুলো সবগুলো সেম আগের মতো, আপনার রূপান্তর করে আসবেন, আমি রূপান্তরগুলো কালকে আপনার থেকে নিব, মনে থাকবে। এরপর এরপর দেখেন সরফে সগির, সরফে সগির কোথেকে লিখছে? মাহমুজুল ফা আসবাবে সামিয়া আসমাউ। তাহলে আজিনা বলে না, আজিনা ইয়া জানু ইজাজত দেয় না, কি দেওয়া? অনুমতি দেওয়া। এই আজিনা মানে কি বলতেছে না, আজিনা মানে সে অনুমতি দিল, নিল না, নিল হবে বাব ইস্তিফাল থেকে ইস্তাজানা, তলবে মাহস, কোনো জিনিস চাওয়া, ইস্তাজানা সে অনুমতি চাইলো, আপনি এখানে ঢোকার অনুমতি যাচ্ছেন তাহলে ইস্তাজানা। আর আমি অনুমতি যদি তাহলে কি হবে? আজিনা। কি আছে এভাবে দেখেন। তাহলে দেখেন কি বলতেছে, এ এখানে একটা উল্টাপাল্টা করে ফেলছে। আচ্ছা আপনারা এটা পড়বেন আর কি, এখানে একটু উল্টাপাল্টা করে ফেলছে। তাহলে কি বলবেন? আজিনা ইয়া জানু, সেম আজিনা ইয়া জানু, আজিনা ইয়া জানু, আজনান, ইজনান, আল ইজনু মাসদার, আজিনা, এই আজিনা ইয়া জানু ইজনান, ইজনুন মানে অনুমতি আর কি, ঠিক আছে? ইজিন বলে না, ইজিন অনেক ইজিন নেবো আমি। যদি আজানা ইয়া জুনু হয়, ওই আজানা তাহলে হবে ডাকা, ওই আমরা আজান দিতে এটা, ঠিক আছে, ডাকা। আর যদি আজিনা ইয়া জানু হয়, কি দেওয়া, অনুমতি দেওয়া, এটা মাত্রা রাখতে হবে। তো এখানে এটা দেয় না, আপনারা এটা নিজে নিজে পড়ে নেবেন। এটা কোথায় চলে গেছে? সালা একটা কোথা থেকে চলে আসছে দেখেন। আচ্ছা তারপর হচ্ছে এটা ফাতাহারটা চলে আসছে দে, ওই ফাতাহার দুইটা লিখে ফেলছে একসাথে, বুঝছেন, একটু ভুল হয়ে গেছে আর কি। তারপর দেখেন সরফে সগীরে সুলাসিয়ে মুজাররদ মাহমুজুল্লাম আসবাবে ফাতাহা ইয়াফতাহু চুন করা, এর আগে সালা ইয়াসআল একটু দিছে না, এটাও পড়তে পারবেন, দুইটা ফাতাহা থেকে তো দেখেন। তাহলে করা ইয়াকরাউ, আচ্ছা বলেন তো ইয়াকরাউর মধ্যে কোনো কায়দা কি পাওয়া গেছে? বলেন না, কোনো কায়দা পাওয়া গেছে? পাওয়া যায় না, এগুলো মাথায় রাখতে হবে, এখানে কোনো কায়দা হবে না ইয়াকরাউর মধ্যে। এরপর তারপর হ্যাঁ বাইন বাইন কি, ও আচ্ছা এটা তো পড়ার ক্ষেত্রে তালিল পাওয়া যায় নাই, এমনি আপনি তখফিফ করতে চাইলে ইয়াকরাউ বাইন বাইন করিব বা বাইন বাইন বই দুইটাই পড়তে পারবেন। এরপর দেখেন কের আতান, কের এটা, এখানে কোনো কিছু পড়া যাবে? বলেন না কি, এখানে বাইন বাইন করিব পড়া যাবে, কোনো তালিল করতে হবে না, বাইন বাইন করিব পড়তে পারবেন। ফাহুয়া করিউন, এটা এই এটা কি ছিল মূলত, কি ছিল বলতেছে না, করিউন ছিল। তো করিউন থেকে তালিল হয়ে আমরা আগে তালিল পড়ছিলাম, তালিল হয়ে কি হয়ে গেছে করিউন। জায়েজ কায়দা না ওয়াজিব? জায়েজ কায়দা, মাথা রাখবেন। এক হামজার কায়দা কি হয়? জায়েজ, মানে বেশিরভাগ সময় এক হামজার কায়দা হয় জায়েজ, আর দুই হামজার কায়দা কি হয়? ওয়াজিব। আবার সব সময় এরকম না, মানে বেশিরভাগ সময় এরকম হয়। এরপর ফাহুয়া ক রিউন, ঠিক আছে? এখানে চাইলে কি বলা যায়? করিউন। আবার চাইলে কি বলতে পারবেন? করিন। এখানে আমাদের এখানে হামদার দিছে, দিছে নাকি দেয় নাই? দিছে। তাহলে পড়বেন কি? করিউন। তালিল করে না এখানে, করছে? হামদার আছে তো, মাদ্দা কি ক প্র হামজা আছে না নাই? হামজাটা আছে, তার মানে তালিল হয় নাই, করিউন। আবার যদি আমরা তালিল করি করিন, এরপরে তারপর ওয়া কুরিয়া ইউকরাউ কিরাতান ফাযাকা মাকরুউন। কি বলা যাবে বলুন তো মাকরুউনকে? বলেন না, এই বলেন না, মাকরুউন, মাকরুউনকে মাকরুউন, ওয়াওয়ের উপর তাসদীদ, জায়েজ কায়দা, ঠিক আছে? তারপর লাম ইয়াকরা, লাম ইউকরা, এগুলো আপনারা শেষ পর্যন্ত পড়বেন, ঠিক আছে? আর কারো মতে ইনশাআল্লাহ আমরা কালকে পড়া দিব। আর।